Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, আবার একটা নতুন ভিডিও নিয়ে আই পড়ছি আমি। তো সকাল সকাল আমরা বাড়িতে পূজা আরম্ভ হয়ে গেছে। ব্লগটা আর মানে আরম্ভ করতে পারলাম না সকাল থেকে। এই ভিডিওর ফুটেজটাও আমার ভাগ্নে নিছিল আর কি, এলিগা তোমরা সামনে তুলে ধরতে পারতাছি। তো বন্ধুরা দেখো, এদিকে সকালবেলা পূজা আরম্ভ হয়ে গেছে, মানে উপাসনা, আমরা জয়গুরু উপাসনা দিই। তো সকালবেলা দেখো সবাই আই পড়ছে, উপাসনা বইয়া গেছে অলরেডি। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এদিকে আমি মুখ টুক ধুয়ে আইলাম। তো এখন বাজে প্রায় 3টা। তো দেখো অনেক অতিথি আইছে বাড়িতে, তো তারা সবাই নিচে ঘুমাইছে অর্ধেক, উপরে ঘুমাইছে অর্ধেক, কারণ আজকে এত পরিমাণে গরম পড়ছে। তো এই দিনে ভীষণ পরিমাণে বৃষ্টি থাকে, বাতাস থাকে, তুফান থাকে। তো আজকে দেখলাম একটু অন্যরকম হয়েছে 5 বছর পরে। তো আজকে ব্যতিক্রম হয়ে গেছে আর কি। তো আজকে এত গরম, বৃষ্টি টিষ্টি নাই। আজকে বাবানের বার্থডে, নাহলে গত বছর ভীষণ বৃষ্টি আসিল। তো গত বছরই একটু বড় করে বার্থডেটা করছিলাম, এবার আর এত বড় করছি না, মোটামুটি উপাসনা দিয়ে সন্ধ্যার সময় একটু কেক টেক কাটবো আর কি। তো বেশি মানুষ নিমন্ত্রণ নাই, কিন্তু পাড়ার সবারই নিমন্ত্রণ করা হয়েছে, যেহেতু পূজা দেওয়া হয়েছে বাড়িতে। তো পায়েস, লুচি, তারপরে ফল ফসারি এসবই খাওয়া হয়েছে, মিষ্টি খাওয়ানো হয়েছে আর কি। তো এখন রাত্রে এখন বার্থডেটা সেলিব্রেশন হইব, মোটামুটি ছোটো ছোটো করে, ছোটো মোটো করে। তো দেখো এদিকে।
এদিকে দেখ, আরেকটা কাটো, আরেকটা এদিকে কাটো।
কীভাবে না ধরে না। দেখি না আমি। তো এখন দেখো বাবান কেক টেক কাটা হয়ে গেছে গা। তো সবাই একটু একটু করে খাওয়া দাওয়া করাইবো। আর দেখো আমার অবস্থা কিতা, তো এটি কিতা জানি আনছে একটা ফুটাইছে যে পুরা সারা ঘরও বইরা গেছে, সবার মাথাত পড়ছে, শরীরে পড়ছে। তো বেশিরভাগটা পড়ছে আমার শরীরও আর একজনের শরীরও। তো দেখো আমার অবস্থা। তো এদিকে বাবান করতেছে দুষ্টামি কেক লিয়ে, তো দেখতেই পারতেছো মানে এক জায়গা তো তার দাঁড়িয়ে থাকে ওই না, মানে দুষ্টামি করে। আর এদিকে সবাইরে একটু কেক খাওয়াই দিতেছে। তো এভাবেই আমরা বার্থডেটা সেলিব্রেশন করছি আর কি। মোটামুটি বাড়ির মানুষই সবাই বেশিরভাগ। আর মামা শ্বশুর আইছে, আর আমার ভাই আইছে, ওই আমার ননাস, তারপরে আমার বড় জেঠিমণি, আরেকজন ননাস, তারপরে আরেকজন বাসুরের বউ। তো এই কয়েকজন মিলে আমরা হয়েছে আর কি সেলিব্রেশন। তারপরে খাওয়া দাওয়া হয়েছে মাংস, ডাল, শুটকি চাটনি, ভাজা, তো এইগুলি খাওয়ানো হয়েছে সবাই। তো চলো, বার্থডে সেলিব্রেশন শেষ হইলো। তো দেখো পরের দিন সকালে এই মানে জাম ভর্তা, জাম আইনা দিছে আমরা পাশের বাড়ি একজন। তো ভাবলাম এটি ফ্রিজে থাকলে নষ্ট হইব, তো আমি এদিকে বইয়া সেরে মাখতাছি। তো পরের দিন সকাল, সকাল বলতে এখন বাজে প্রায় 1টা, আমি কাজকর্ম সব সাইরে টেরে আইলাম আর কি। তো দেখো জামডি খুবই পাকনা, ভালোই খাইতে, টেস্টও। তো আমি এদিকে মাখতাছি আর কি বইয়া বইয়া। তো মারে কইছি খাইবো নি, মা কইছে খাইবো, তো সবাইরে একটু একটু দিলাম। তারপর বেশিরভাগটা আমি খাইলাম, খাইয়া সেরা আমার পেটে যেন কি গুড় গুড় আরম্ভ করছে, তারপরেও খাইলাম, ফালানির থেকে খাওয়ানটা তো বালা। তো দেখো এদিকে মাইকা টেকা সবাইরে দিলাম আর কি প্লেটে প্লেটে।
নো, বসো, বসো। না, মুড়াই নেবো, মুড়াই নেবো। না, বাবুর একটা দিও, বাবুর একটা দিও, দাদুরে দিও।
বাবু।
বাবু একটা খাইবো না, তো দিয়া, না খাইবো না।
বাবু।
বাবু, বন্ধ কর। খাও।
ভালো না, তিতা।
তিতা। জাম আবার তিতা লাগে।
ভালো জিনিস।
দেখো, মাও খায়। অনেকদিন পরে খাইছি জাম ভর্তা না? আমরা গাছেরটি অনো পাকছই না। কাঁচা রইছে। আগে তো এমন টাইম আমরা ফাইরও লইয়া আনতাম, সবাই মিলে খাইতাম বইয়া।
তো চলো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, টাটা।